ক্ষুধার খাওয়া, আর এই ফুচকা হচ্ছে আমার মনের শান্তির জন্য খাওয়া। মা মেয়ের ফুচকা লয়ে টানাটানি। যাও,
আমি যাবো, আমি যাবো।
তুমি খাবে? মা নার লেগে আর ফুচকা খাইতে পারতাম না, বুঝছেন? চটপটি বানাই খাওয়া লাগবো, ফুচকা সব ভেঙে যাইতেছে। তুমি খাবে? তুমি ভয় পাও না? ঝাল না এটা? গাইস, অমৃতের শোক করে একটা ডুব দিয়ে লইলাম। বানায় জমা মুখে এমনে খাইয়ে তাল পাইতাছি না।
আরেকজন খাওয়ার জন্য আহা করতেছে।
না একটু খাইছে না, ওর ঝাল লাগছে,
জাল লাগছে আম্মু, জাল লাগছে, দেখি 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 মুখটা। ওরে জাল লাগছে রে, একবার জাল হয়ে গেছে গা। থাক আর খায় না গো।
আর একটু পানি খাওয়ানো লাগবো।
পানি খাবা?
মাম খাইবা আম্মু? মাম মাম ধরো না, এডি আর খাইও না।
এটা ধরে না, এটা ধরে না, এটা খায় না তুমি। আল্লাহ থাকতে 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 খাইতে না করছে আর মারতেছে আমারে। এই যে মোহ দিতেছে রে, সোয়েটারটা নষ্ট করবো।
মা,
কি গো মা,
আবু কেকো।
আব্বুকে দেখবো?
আব্বু খাইতে না করছে।
এর লিগে নানিরা কইছিল খালো বুড়ি খা, বাচ্চা কাচ্চা ওর আগেই খা, বাচ্চা কাচ্চা হইলে খাওন যায়।
এ বাচ্চা কি তোমার মোহ তো খাবার টান দিয়ে খাইতেছে নাকি? এই দা এই দা দেখা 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 কি মোহ দিছে দেখি।
মু এত টান দিয়া খায় না। ওই যে
এই রে পাগলা হয়ে গেছে গা, দুই মাস পাগলা হয়ে গেছে গা।
মাইয়া গো পছন্দের মধ্যে একটা হইছে ফুচকা আর একটা হইছে গিয়া রেশমি চুড়ি।
মা নাও,
ওয়াও কি স্বাদ,
সেই স্বাদ।
এত স্বাদ কেন গো? আল্লাহ,
এই যে মরিচটা শুদ্ধ মোহ দিছে কিনা।
আম্মু মার দিমু কিন্তু।
নাও।
আচ্ছা ঠিক আছে, এখন ভিডিওটা বন্ধ করেন, আগে খাই পরে ভিডিও করবো না। খাওয়ার মাঝখানে ভিডিও করলে মজা লাগে।